মহরমের আল্লাহ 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 কি ঘটাইলেন, হাইরে কি গো। যদি হুসাইনের প্রতি মহব্বত থাকে সবাই জবানটা খুইলা বলেন ইয়া হুসাইন।
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একষট্টি হিজরিতে এই দিনে মারা গেছেন। এটা একটা ইতিহাস, এটা অবশ্যই কষ্টের। তার জন্য আমরা দোয়া দরুদ পড়তে পারি, তার জন্য দোয়া করতে পারি, মন চাইলে দান সদকা করতে পারি, আল্লাহর কাছে হাত তুলে কান্নাকাটি করতে পারি, কিন্তু রাস্তায় রাস্তায় কালো পোশাক পরে মিছিল করা, হায় হাসান হায় হাসান বলে চিৎকার করা, বুকে চাপড়ানো, জামা কাপড় ছিঁড়া, এরপরে শরীরে কাটা, রক্ত বাহির করা, এগুলো সম্পূর্ণ কুসংস্কার। ইসলামের সাথে এর কোনো দূরতম কোনো সম্পর্ক নাই। আশুরাকে মূল্যায়ন করতে হবে ততটুকুই যতটুকু বললাম, ব্যাস, এর বাহিরে আর কোনো নাই। হ্যাঁ, পুরো সময়টা যেহেতু বরকতপূর্ণ, তাই বেশি বেশি দোয়া করা, কান্নাকাটি করা। আর এখান থেকে শিক্ষা হলো যে যেহেতু শুকরিয়া আদায়ার্থে আল্লাহর নবী রোজা রেখেছেন, মুসা আলাইহিস সালাম রোজা রেখেছেন, এখান থেকে বড় একটা শিক্ষা হলো আল্লাহ আমাদেরকে যে নিয়ামত দান করেছে ওই নিয়ামতগুলোর উপরে শুকরিয়ার মনোভাব তৈরি করা। এর বাহিরে কোনো কিছু করা যাবে না। হ্যাঁ, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জুলুম করে শহীদ করা হয়েছে, তার উপরে অত্যাচার করা হয়েছে, নবীর কলিজার টুকরা ফাতিমার নয়নের মণি তাকে শহীদ করা হয়েছে। এটা অবশ্যই আমাদের জন্য কষ্টদায়ক, এর জন্য আমরা ব্যথিত, এর জন্য আমরা তার জন্য দোয়া করব। যারা জুলুম করেছে তাদেরকে আল্লাহ শাস্তিতে নিমজ্জিত করুক, হ্যাঁ সেটা আল্লাহর বিষয়, আমরা সেটাও দোয়া করতে পারি, কিন্তু কান্নাকাটি করা এগুলো করা যাবে না।